আপনারা যদি চান যে নিজের একটি কারখানা খুলব, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা তো ছোট বড় বিভিন্ন ধরনের machine সংক্রান্ত ভিডিও দেখে থাকেন। আজ আমি যে মেশিনটি আপনাদের দেখাবো, আপনারা চাইলে এই মেশিনটি নিজেদের বাড়িতে বসিয়ে একটি কারখানা খুলতে পারেন। আর এই machine থেকে যে প্রোডাক্টগুলো তৈরি হবে, এই প্রোডাক্টগুলো কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না। এই প্রোডাক্টগুলো যখন বিক্রি হয় বস্তায় বস্তায় ট্রাকে ট্রাকে বিক্রি হয়। তো এই মেশিনের মাধ্যমে আপনারা কী করে প্রোডাক্ট তৈরি করবেন, মেশিনটিকে কী করে অপারেট করবেন, সমস্ত কিছু ডিটেলসভাবে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু বলবেন এবং দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক কী সেই machine রয়েছে এবং এই machine নিয়ে আপনারা কি করে আপনারা একটি ব্যবসা শুরু করবেন। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
আমার নাম ইশিকা, আমি রয়্যাল মেশিনারি কোম্পানির তরফ থেকে কথা বলছি।
তো আপনাদের রয়্যাল মেশিনারির অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
এটা হচ্ছে আমাদের কলকাতার সোদপুর ও মধ্যমগ্রামের মাঝখানে মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস আছে। যদি আপনারা শিয়ালদা থেকে আসছেন তো শিয়ালদা থেকে আপনাদেরকে লোকাল ট্রেন ধরে সোদপুর আসতে হবে। সোদপুর থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো আসছে, অটোতে মুড়াগাছা লোকনাথ মন্দির। আর যদি আপনারা আসেন হাওড়া থেকে, তো হাওড়া থেকে আপনাদেরকে এল দুশো আটত্রিশ বাস ধরে আপনাদেরকে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা। সেখান থেকে অটো আসছে মুড়াগাছা লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরের জাস্ট অপোজিটেই আমাদের অফিস আছে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, এর আগেও আমরা আপনাদের এর এর আগেও বিভিন্ন রকম চ্যানেলে আমরা আপনাদেরকে business আইডিয়া সম্পর্কে জানিয়ে জানিয়েছি। তো সেক্ষেত্রে আজকে এমন একটা business সম্পর্কে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যেটা কিনা মানে একটা কোয়ান্টিটিতে রিকোয়ারমেন্ট থাকে আমাদের, একটা দুটো একটা দুটো এরকমভাবে রিকোয়ারমেন্ট থাকে না, যেটা হিউজ পরিমাণে রিকোয়ারমেন্ট থাকে থাকে এবং যেটার মার্কেট শুধুমাত্র একটা মানে একটা যে কোনো জায়গার না, বিভিন্ন রকম জায়গায় কিন্তু এই প্রোডাক্টটার রিকোয়ারমেন্ট থেকে থাকে। কনস্ট্রাকশন লাইন বলুন বা আপনার বলুন কাঠের বিভিন্ন রকম যে আসবাবপত্র তৈরি হয় সেইখানে বলুন, ঠিক আছে। এছাড়াও আরও বিভিন্ন রকম জায়গায় কিন্তু আমার আপনাদের এই এই প্রোডাক্টটার চাহিদা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মানে একটা হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। তো সেক্ষেত্রে তো এবার আপনাদের অনেকেরই একটা ব্যাপার থাকে যে কি এমন এমন একটা business আইডিয়া যেটা কিনা চাহিদাপূর্ণ business আইডিয়া, যেটা কিনা সিজনাল কোনো business হবে না, যেটা কিনা প্রত্যেক বারো মাসে যাদের চাহিদা থাকবে, এরকম একটা business সম্পর্কে আজকে আলোচনা করতে চলেছি।
তো কি সেই business এবং এই business করবার জন্য কি মেশিনারিজ প্রয়োজন হবে যদি একটু দেখান।
দেখতে পাচ্ছেন আমার একদম এইখানটাতে আপনি মেশিনটা দেখতে পাচ্ছেন পাশেই। মেশিনটি হচ্ছে আপনার হয়তো অনেকে দেখে চিনতে পারছেন, কারণ বলবো না যে খুবই একটা নতুন ব্যবসা, কিন্তু এটাই বলবো খুব চাহিদাপূর্ণ ব্যবসা। তো মেশিনটা দেখে অনেকেই চিনতে পারছেন এবং যারা চিনতে পারছেন তার জন্য এটাই বলবো, এটা হচ্ছে আপনার wire nail making machine আছে। wire nail অর্থাৎ যেটাকে আমরা বাংলাতে পেরেক বলে থাকি, তো অনেকে কাটা বলে থাকে। তো সেক্ষেত্রে সেই পেরেক তৈরির মেশিনের সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে চলেছি।
তো কি machine রয়েছে, মেশিনটি একটু দেখান।
আসুন দেখিয়ে দিচ্ছি মেশিনটি। জেনারেলি আমাদের পেরেক তৈরি করতে গেলে আমাদের সম্ভবত তিনখানা মেশিনের রিকোয়ারমেন্ট পড়ে থাকে। তিনখানা machine বলতে মেনলি হচ্ছে আমাদের যে র মেটেরিয়ালস আছে, যে কোনো পেরেক তৈরি করতে গেলে মেনলি র মেটেরিয়ালস যেটা রিকোয়ারমেন্ট থাকে সেটা হচ্ছে তার, ওয়্যার, ওয়্যারের রিকোয়ারমেন্ট থাকে। ওয়্যারটাকে প্রথমে আমরা মেশিনের এখানে সেট করে দিয়ে আমরা হচ্ছে গিয়ে এটা হচ্ছে মেন তার কাটা, যেটা হচ্ছে গিয়ে আমাদের নেলটাকে যেটা কাটিং করছে, এটা কাটিং machine আছে। এরপরে যেটা লাগে সেটা হচ্ছে গিয়ে পলিশার machine লাগে। পলিশার মেশিনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনার পেরেকটা কারণ হওয়ার পরে তো সেটার মধ্যে কারণ জং থাকে, যেটা সেটা যতক্ষণ না আপনি পালিশ করছেন, পালিশ না করা অবধি মার্কেটে তো নিশ্চয়ই আপনার কাছে কেউ নেবে না, কথাটাই আছে আপনার পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি। তো সেক্ষেত্রে অবশ্যই সেটাকে আগে সুন্দর দেখানোটা আগে সবার প্রথমে ম্যাটার করে। তো তার জন্য এটার সাথেই আপনার থাকছে হচ্ছে গিয়ে ড্রাম পলিশার machine, যেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমরা ভিডিওতেই। এছাড়া আরেকটা যেটা ম্যান্ডেটরি machine থাকছে সেটা হচ্ছে গ্রাইন্ডার machine থাকছে, যেটা কিনা আপনার যে ধার যেটা আছে ডাইগুলোতে, ডাইগুলো ধার দেওয়ার জন্য যে মেশিনটা লাগে সেই মেশিনটা দরকার পড়ে থাকছে। তো আসুন আমরা দেখে নিলেন এখানে আমাদের যেটা ওয়্যার কাটিং যেটা machine আছে ওটা দেখে নিচ্ছেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের যে ড্রাম পলিশার যে মেশিনটা আছে, যেটা পলিশ করার জন্য লাগে, পলিশার মেশিনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি আপনার যেটা আপনাদেরকে বলছিলাম ড্রাম পলিশার machine, এটা হচ্ছে আপনাদের সেই পলিশার machine আছে, যেটার মধ্যে কিনা পেরেকগুলো তৈরি হয়ে যাওয়ার পরে পেরেকগুলোকে আমরা এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেওয়ার ফলে পেরেকগুলো পুরোপুরি পলিশ হয়ে আমাদের কাছে বেরিয়ে আসবে। আর আরেক একদম একদম একদম।
মানে চকচকে করবার জন্য machine প্রয়োজন হয়।
আর যেটা আপনাকে বলছিলাম গ্রাইন্ডার, মানে গ্রাইন্ডার যেটা machine আছে, গ্রাইন্ডারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গ্রাইন্ডার machine আছে, যেটার মধ্যে আমাদের যে wire nail যখন তৈরি হচ্ছে সেখানে ডাই লাগানো থাকে, বিভিন্ন রকম সাইজের নেল বার করার জন্য ডাইস লাগানো থাকে। তো এক একটা করে তো নেল নিশ্চয়ই গ্রাইন্ড করা পসিবল না, সেক্ষেত্রে যে ডাইসটা থাকে ডাইসটা এই গ্রাইন্ডারের মাধ্যমে ওটাকে ধার দেওয়া হয়। আর এইখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ওয়্যার স্ট্যান্ড আছে, যেটা আমরা বললাম আপনাকে র মেটেরিয়াল হিসেবে আমাদের ওয়্যার ইউজ করা হচ্ছে wire nail প্রোডাক্ট তৈরি করার জন্য। তো ওয়্যারটা এখানে আমাদের সেট করে দিতে হবে, সেট করে দিলে দেন ওটা আপনার রানিং হয়ে যাবে।
ম্যাডাম, আপনি তো ওয়্যারনেল মেশিনগুলো দেখালেন, এবারে মেশিনগুলোর মাধ্যমে কি করে পেরেক তৈরি করতে হয় যদি দর্শকদের একটু দেখান তাহলে ভালো হয়।
অবশ্যই দেখতে পাবো। চলুন আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নেলটা তৈরি করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চলে এসেছি মেশিনের কাছে। তো যে ওয়্যার যেটা আপনাকে প্রথমে দেখালাম যে স্ট্যান্ড, স্ট্যান্ডের মধ্যে ওয়্যারগুলো দেখছেন লাগানো আছে, রোল যেটাকে রোল বলা হচ্ছে, রোলটা লাগিয়ে দেওয়া হচ্ছে। লাগিয়ে দেওয়ার পরে আমাদের মেশিনের মাধ্যমে দেখুন নেল যেগুলো আছে, নেলগুলো আমি যেরকম ইঞ্চির নেল এবার আমি করতে চাইবো, হাফ ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, চার ইঞ্চি, যেরকম অনুযায়ী আমাদের রিকোয়ারমেন্ট থাকবে সেরকম অনুযায়ী ডাই সেট করে আমরা এখানে কিন্তু নেল কিন্তু দেখতে পাচ্ছেন বেরিয়ে আসছে, আপনার এখান থেকে নেল কিন্তু বেরিয়ে আসছে।
তো দেখতেই পেরেক বেরিয়ে আসছে এবং দেখতেই পাচ্ছেন যে এখান থেকে কি কত সুন্দরভাবে পেরেক বেরিয়ে আসছে এবং কত স্পিডে নেলগুলো বেরিয়ে আসছে। তো সেক্ষেত্রে এটার মধ্যে যত আপনি যত হচ্ছে গিয়ে কম ইঞ্চির নেল বার করবেন সেক্ষেত্রে আপনার কোয়ান্টিটি হিসাবে তত নেল বার হবে এবং যত বড় নেল আপনি বার করবেন কোয়ান্টিটিতে সেটা আপনার একটু কম বার হবে। তো এরকমভাবেই আপনারা কিন্তু স্ট্যান্ডে যদি লাগিয়ে দেন আপনারা ওয়্যারগুলো, তো এখানে কোনো সেরকম ম্যান পাওয়ারের রিকোয়ারমেন্ট নেই, অটোমেটিকলি কিন্তু আপনার মেশিনের মাধ্যমে নেলগুলো কিন্তু আপনার এইভাবেই বেরিয়ে আসবে আপনার machine থেকে। এবং এই মেশিনটা যেহেতু দেখতেই পাচ্ছেন মেশিনটা একটু বড় ধরনের machine আছে, তো এটার জন্য কমার্শিয়াল লাইন অর্থাৎ ফোর ফর্টি কিন্তু লাইনের রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ থ্রি ফেজ কানেকশনের রিকোয়ারমেন্ট থাকবে এই মেশিনটার জন্য থাকবে। এবং এছাড়াও এর সাথে যেটা আপনারা দেখবেন, এবার নেলগুলো এখানে যে বার হয়ে আসলো, বার হয়ে আসার পর একটা হিউজ কোয়ান্টিটি নেল হওয়ার পরে আমরা কিন্তু পলিশার মেশিনের মধ্যে এই নেলগুলোকে কিন্তু দিয়ে দেবো পলিশ হওয়ার জন্য। তো নেলগুলো আমরা নিয়ে এবার দিয়ে দিচ্ছি পলিশার মেশিনে। পলিশার মেশিনে নেলগুলো দিয়ে দেওয়ার ফলে দেখুন এবার এখানে পলিশ হচ্ছে। তো কিছুক্ষণ প্রসেসিং টাইম আছে যেটার মধ্যে একটা ঘুরে ঘুরে ঠিক পলিশ হচ্ছে। পলিশ হওয়ার পরে দেখুন এরপরে যখন নেলগুলো আমরা বার করছি দেখতেই পাচ্ছেন পুরো নেলগুলো কিন্তু পলিশ হয়ে বেরিয়ে এসছে আমাদের এখানে। তো এটা এখন যে নেলটা বেরিয়ে এসেছে এটা কিন্তু আমরা প্রপার মার্কেটে সেল করার মতন কিন্তু নেল আমাদের কাছে অলরেডি বেরিয়ে চলে এসেছে। এবং গ্রাইন্ডার যেটা আছে সেটা তো সবসময় আমাদের কোনো রকম ধার দেওয়ার প্রয়োজন পড়ে না। যখন আমাদের এই যে ডাইসটা আছে, ডাইস যখন আমাদের ধার কমে যাবে তখন কিন্তু আমাদের গ্রাইন্ডারে ওই ডাইগুলোকে ধার দেওয়ার জন্য আমাদের তখন লেগে থাকবে।
আচ্ছা ম্যাডাম, আপনি তো মেশিনগুলো দেখালেন, এই মেশিনগুলো আপনারা কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
দেখুন আমাদের machine অল ওভার ইন্ডিয়াতে অবভিয়াসলি সাপ্লাই হয়ে থাকে। এছাড়াও ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ থেকে অনেকে ভিডিও দেখে থাকেন এবং নেপাল বিভিন্ন জায়গা থেকে কিন্তু আদার্স কান্ট্রি থেকেও কিন্তু মানুষ ভিডিও দেখে থাকেন আমাদের, তো তারাও machine নেওয়ার জন্য ইচ্ছুক হয়ে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের machine দেওয়ার মতন প্রসেস আছে। অবশ্যই আপনারা আমাদের যে কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং কল দুটোই ওপেন আছে। আপনারা যদি আমাদেরকে কল করেন সকাল দশটা থেকে বিকেল ছটা অবধি আমাদের কলিং টাইম আছে, তো তার মধ্যে কল করলে অবশ্যই আমরা আপনাকে গাইড করে দেবো যে কিভাবে আপনি মেশিনটি নিয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, সুন্দরভাবে মেশিনটি সেট আপ করে ব্যবসা শুরু করবার জন্য কতটা কি জায়গার প্রয়োজন হবে?
দেখুন মেশিনটি আপনার হচ্ছে গিয়ে একটা কমার্শিয়াল machine এবং এটার জন্য যেহেতু আমি ভিডিওতে বলেছিলাম অলরেডি যেটার জন্য থ্রি ফেজ কানেকশনের রিকোয়ারমেন্ট আছে, সেরকমই এই মেশিনটা কিন্তু যথেষ্ট একটা জায়গার রিকোয়ারমেন্ট আছে। যেমন অনেক machine আছে যেটা ছোট্টখাটো জায়গার মধ্যে সেট আপ হয়ে যায়, কিন্তু যেহেতু এটার মধ্যে একটা কাটিং machine আছে, এটার মধ্যে একটা পলিশার machine আছে, প্লাস এটার মধ্যে একটা গ্রাইন্ডিং machine আছে, সেক্ষেত্রে মিনিমাম কিন্তু আপনার দুশো থেকে আড়াইশো স্কোয়ার ফিট মিনিমাম জায়গার রিকোয়ারমেন্ট আছে। যদি আপনারা মনে করেন একটু ভালোভাবে আপনাদের জায়গা আছে, তো সেক্ষেত্রে আমি অবভিয়াসলি আপনাদেরকে সাজেস্ট করবো ফাইভ হান্ড্রেড স্কোয়ার ফিট মানে পাঁচশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে যদি আপনি ব্যবসাটা শুরু করেন সেক্ষেত্রে খুব ভালো মতন আপনি বিজনেসটা সেট আপ করে আপনি বিজনেসটা করতে পারবেন।
ম্যাডাম, মেশিনটি বসিয়ে ধরুন কেউ পেরেক তৈরি করলো, এবার এগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কী করে করবে?
দেখুন, মার্কেটিংয়ের ক্ষেত্রে এটাই বলবো, কারণ আমি ভিডিও শুরুতেও বলেছিলাম যে এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু একটা দুটো রিকোয়ারমেন্ট আমাদের কাছে আসবে না, যেটা রিকোয়ারমেন্ট আসে সেটা হিউজ কোয়ান্টিটিতে কিন্তু মানুষও পারচেস করে থাকে, সেটা হোলসেলার বলুন, ডিলার বলুন বা নর্মাল যে রিটেলার কিনছে তারাও কিন্তু একটা হিউজ কোয়ান্টিটিতে এই প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে। এবার যদি বলি মার্কেটিং কোথায় করবেন, সেক্ষেত্রে সবার প্রথম এটাই বলবো, আমাদের কিন্তু পেরেক যেটা মেনলি হয়, আমরা চোখ বন্ধ করে যদি আগেই ভাবি পেরেক হওয়াতে কিংবা আমরা কিন্তু ভাবি যে হার্ডওয়্যারের দোকান থেকে আমরা পারচেস করব। সেক্ষেত্রে আমরা যেখান থেকে যেই ভিডিওটা দেখছেন না কেন, প্রত্যেকটা বাড়ির যারাই দেখছেন না কেন, প্রত্যেকটা জায়গাতে লোকেশনে কিন্তু একটা করে হার্ডওয়্যারের দোকান অবশ্যই থেকে থাকে, একটার থেকে বেশি অবশ্যই থেকে থাকে। তো সেক্ষেত্রে হার্ডওয়্যারের দোকানের লোকরা যখন পারচেস করছে নেলগুলো, তারা কিন্তু এক বস্তা দু বস্তা পারচেস করে না, তারা কিন্তু একটা কোয়ান্টিটিতে পারচেস করে থাকে প্রোডাক্ট, কারণ তাদের কাছেও হিউজ কোয়ান্টিটিতে রিকোয়ারমেন্ট থেকে থাকে, ফার্স্ট অফ অল। আর সেকেন্ড হচ্ছে আমাদের কনস্ট্রাকশন লাইনেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নেইলের রিকোয়ারমেন্ট থেকে থাকে, কারণ আমাদের কনস্ট্রাকশন লাইনে বাড়ি ঘর তৈরি করতে বলুন বা যে কোনো জিনিস তৈরি করতে বলুন, কিন্তু সেই লাইনে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে নেলের রিকোয়ারমেন্ট আছে। আর থার্ড হচ্ছে আপনাদেরকে বলবো যে আমাদের বিভিন্ন রকম যে আমরা কাঠের আসবাবপত্র দেখতে পাই, শৌখিন জিনিস বলুন, ছোটোখাটো বলুন বা বড় বলুন, সেই সব জিনিসপত্রও কিন্তু বিভিন্ন রকম নেলের কিন্তু ইউজেস হয়ে থাকে। কিন্তু এবারে কি আছে, প্রত্যেকটা লাইনের জন্য আলাদা আলাদা নেলের মার্কেট আছে, কোথাও হাফ ইঞ্চির নেলের রিকোয়ারমেন্ট বেশি আছে, কোথাও দু ইঞ্চির নেলের রিকোয়ারমেন্ট বেশি আছে। তো সেটা ডিপেন্ড করছে অবশ্যই আপনার মার্কেটিংয়ের ওপরে, কিন্তু আপনি যে মেশিনটি নিচ্ছেন সেটার মধ্যে আপনার আপনার অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার কত ইঞ্চির নেল আপনার লোকেশনের বেশি রিকোয়ারমেন্ট আছে সেরকম অনুযায়ী কিন্তু আপনি machine পারচেস করতে পারবেন। এছাড়াও ডাই চেঞ্জ করে আপনি নেলের সাইজ চেঞ্জ করে করে নেল বানাতে পারবেন।
আর ম্যাডাম, এই ব্যবসার সব থেকে বড় কথা হচ্ছে র মেটেরিয়ালস। র মেটেরিয়ালস কোথায় পাবে?
র মেটেরিয়ালস কোথায় পাবেন? র মেটেরিয়ালস হচ্ছে গিয়ে আপনারা আমাদের এখান থেকে র মেটেরিয়ালস পেয়ে যাবেন, এবং এছাড়াও যেখানে মেনলি র মেটেরিয়ালস তৈরি হচ্ছে সেখানকার ঠিকানা, ফোন নাম্বার কিন্তু আপনার লোকেশন অনুযায়ী আমরা আপনাকে প্রোভাইড করে দেবো। অনেকের একটা ব্যাপার থাকে, হ্যাঁ ম্যাডাম আপনার র মেটেরিয়ালস দেবেন ভালো কথা, কিন্তু একটা যে ব্যাপার থাকে যে যারা দূর থেকে দেখছেন, হয়তো আসাম থেকে দেখছেন বা কোচবিহার থেকে দেখছেন বা শিলিগুড়ি থেকে দেখছেন, এরকম জায়গা থেকেও কিন্তু অনেকে রিকোয়ারমেন্ট করে থাকে, যাদের মেন প্রশ্ন হয়ে থাকে যে বারবার আপনাদের ওখান থেকে যদি আমি র মেটেরিয়ালস নিই সেক্ষেত্রে আমার কস্টিং, ট্রান্সপোর্ট কস্ট অনেকটা বেশি পড়ে যাবে। সেক্ষেত্রে তাদেরকে এটাই বলবো যে আপনাদের নিয়ারেস্ট লোকেশন অ্যাকর্ডিং আপনাদেরকে র মেটেরিয়ালসের নাম্বার আমরা প্রোভাইড করে দেবো, যেখান থেকে আমরা আপনারা খুব কম মানে খুব কম খরচে খুব সহজে র মেটেরিয়ালসটি নিতে পারবেন।
ম্যাডাম, এই ধরনের wire nails machine তো অনেক কোম্পানি বিক্রি করে থাকে, তো দর্শকরা আপনাদের কোম্পানিতে কেন আসবে? আপনারা কি ফেসিলিটি দেবেন?
দেখুন, আমরা যেটা বলছি, দেখুন machine তো বিভিন্ন কোম্পানি অবশ্যই সেল করছেন, সেক্ষেত্রে আপনি কোথা থেকে নেবেন বা না নেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কখনোই আপনাকে বলবো না এখান থেকে machine নিতে হবে। আপনাকে এটাই বলবো, আপনাদেরকে এটাই বলবো যে অবশ্যই আপনারা machine নেওয়ার আগে ভেরিফাই করুন, দুটো কোম্পানি তিনটে কোম্পানি ভেরিফাই করে যেখানে আপনাদের মনে হচ্ছে ফেসিলিটি, machine এসে দেখুন নিজের চোখে যে কেমন মেশিনের কোয়ালিটি আছে, দেখে তারপরে বিচার করুন। এছাড়াও যদি ফেসিলিটির কথা বলেন, এখান থেকে machine নিয়ে যাওয়ার পরে আপনার মেশিনের ওপরে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকছে, প্লাস এখান থেকে machine নিয়ে গেলে এখান থেকে লোক যাবে আপনার জায়গায়, যে ইনস্টলার আছে আপনার জায়গায় গিয়ে আপনার machine ইনস্টল করে কিভাবে আপনি প্রোডাক্ট বার করবেন আপনাকে সম্পূর্ণ কিন্তু শিখিয়ে দিয়ে আসবেন উনি। আর তারপরে হচ্ছে গিয়ে মার্কেটিং গাইডলাইন, কোম্পানি আপনাকে twenty to twenty five percent মার্কেটিংয়ে হেল্প করে থাকবে আপনাকে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। তো দেখুন বিভিন্ন রকম ফেসিলিটি কোম্পানি প্রোভাইড করে দেবে। এছাড়াও আমি এটাই বলবো যে বিভিন্ন দশটা কোম্পানি থেকে কলকাতার বুকে দাঁড়িয়ে রয়্যাল মেশিনারি আপনাকে মেশিনের বেস্ট রেট প্রোভাইড করে থাকবে।
আচ্ছা ম্যাম, সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যারা এই মেশিনটির ভিডিও দেখছে, অনেক দূর থেকে দেখছে, কিন্তু ভাবছে ব্যবসা করবে, কিন্তু তার মধ্যে কোনো আইডিয়াই নেই ব্যবসা করবার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম দেখুন যারা ভাবছেন, অনেকেই অনেক সময় আছে যে ইউটিউবে স্ক্রল করে থাকেন কি business করব তার জন্য, তো করতে করতে ধরেন এরকম হয়েছে যে আপনি দাঁড়িয়ে পড়েছেন এই ভিডিওটাতেই, তো আমি বলবো যে এই ভিডিওটা একদম পারফেক্ট ভিডিওটা আপনি দাঁড়িয়েছেন, যেটার কিনা প্রচুর রিকোয়ারমেন্ট আছে। আমি ভিডিও শুরুতে অলরেডি এক্সপ্লেন করেছি, পুরো ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রচুর রিকোয়ারমেন্ট আছে মার্কেটে। এছাড়াও আমরা বিভিন্ন রকম হোলসেলার ডিলারদের নাম্বার আমরা আপনাকে প্রোভাইড করে থাকবো, যেখানে আপনি মার্কেটিং করতে পারবেন। সেক্ষেত্রে মার্কেটিং নিয়ে আশা করি এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর যদি নলেজ না থাকে সেক্ষেত্রে কিভাবে আপনি মার্কেটিং করবেন, কিভাবে বিজনেসে গ্রো আপ করবেন, সমস্ত সমস্ত কিছুর গাইড কিন্তু রয়্যাল মেশিনারি আপনাদের সাথে করে থাকবে। এছাড়া আপনাদেরকে বলবো ওভার the screen হয়তো সব কিছু বলা পসিবল হয়নি আপনাদেরকে, তো যদি আপনাদের মনে যারা নতুন ব্যবসায়ী বলুন বা পুরনো ব্যবসায়ী বলুন বা এই প্রোডাক্টের ক্ষেত্রে নতুন আছেন, সেক্ষেত্রে সমস্ত গাইড আমরা আপনাকে করে থাকবো। আপনারা যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আমাদের এখানে আসুন, আসলে অবশ্যই আপনাদের সাথে মিটিং ফিক্সড করে আমরা আপনাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। Thank you.